হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আমার চ্যানেল Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে welcome. আজকে আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষ মটরশুঁটির ঘুগনি। কাবলি ছোলা বা মটরের ঘুগনি তো আমরা সকলেই খেয়ে থাকি। এইভাবে একবার মটরশুঁটির ঘুগনি বানিয়ে দেখো, খেতে ভীষণ ভালো লাগে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখানে আমি বেশ অনেকটা পরিমাণ মটরশুঁটি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল আর দিলাম 2 চামচ পরিমাণে ঘি। তেল আর ঘি খুব ভালোভাবে গরম করে নেব। তেল ভালো মতো গরম হলে ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা আর একটা তেজপাতা। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ফোড়নটা ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেব টমেটো কুচি। এবার টমেটোগুলো বেশ ভালো মতো ভাজা ভাজা করে নেব। টমেটোগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে আদা বাটা আর দেব কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করবে। টমেটো আদা বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজা ভাজা করে নেব। আদা টমেটোর যে কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যাওয়া অবধি ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর অল্প একটু চিনি দেব। এবার মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলা কখনোই হাই ফ্লেমে দিয়ে মেশাবে না, তাহলে মশলা কিন্তু পুড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা কষাবে, তাতে কালারটা ভীষণ ভালো আসবে আর মশলাটা কিন্তু পুড়ে যাবে না। দুটো মিডিয়াম সাইজের আলু এরকম কিউব করে কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সঙ্গে আলু খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে মিনিট 5 সময় ধরে কষিয়ে নেব, তাতে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। মটরশুঁটি এমনিতেই সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, তাই আলুটা একটু আগে থেকে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। মিনিট 5 সময় ধরে ঢাকা চাপা দিয়ে আলুটা কষিয়ে নিয়েছি। আলুগুলো বেশ 70% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ছাড়িয়ে নেওয়া মটরশুঁটিগুলো দিয়ে দেব। আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর মিনিট 5 সময় ধরে কষিয়ে নেব। যত ভালো কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। রান্নার সম্পূর্ণ টেস্টটাই ডিপেন্ড করে কষানোর ওপরে। এই সময় গ্যাসের ফ্লেমটা কখনোই হাইতে রাখা যাবে না, মিডিয়ামে রেখে কষাতে হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি, ওই ধরো মিনিট 5-6 সময় ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যে যেমন ঝোল খেতে পছন্দ করবে সেই পরিমাণ কিন্তু জল এখানে অ্যাড করবে।
জল দেওয়ার পর খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই আরও 7 থেকে 8 মিনিট সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম 8 মিনিট পর। মটরশুঁটির ঘুগনি কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে এসছে। মটরশুঁটি আলু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে আর দেখো একটা মটরশুঁটিও কিন্তু গলে যায়নি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে মটরশুঁটির ঘুগনি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর খুব ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।